আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বাটন মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করবেন। বাটন মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করা কিন্তু একদম সহজ, কিন্তু কিছু নতুন টেকনিশিয়ান বাইরে আছেন যারা এখনও বাটন মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করতে পারেন না। আজকে আপনাদেরকে সঠিক উপায়ে দেখাবো কিভাবে একটি বাটন মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করবেন। প্রথমে আস্তে আস্তে করে আগে মোবাইলটা খুলে নিতে হবে। মোবাইলটা খোলার সময় লক্ষ্য রাখতে হবে যেন মোবাইলের কেসিং বা আদার্স অন্যান্য কিছু যেন ক্ষতি না হয়। এখন আমি মোবাইলটা খুলে নিতেছি। মোবাইল খোলার ভিডিওটার স্পিড আমি একটু বাড়িয়ে দিতেছি যেন সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে কম সময়ের মধ্যেই দেখাতে পারি। এই ভিডিওতে মূলত আমি দেখাবো যে একটি মোবাইলের বাটন মোবাইলের ডিসপ্লে কীভাবে চেঞ্জ করবেন। একটু বাটন মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করার আগে আমাদের কিছু নিয়মকানুন জেনে রাখতে হবে। সেই নিয়মকানুনগুলো হলো, প্রথমে আপনাদেরকে দেখতে হবে যে বাটন মোবাইলের ডিসপ্লেটি কত পিনের। বাটন মোবাইল ডিসপ্লেটি যদি বিশ পিনের হয় তাহলে আপনাদেরকে সেম একটি বিশ পিনের ডিসপ্লে লাগাতে হবে। মাঝে মধ্যে চব্বিশ পিনের ডিসপ্লের মধ্যে যদি মোবাইলের মাদারবোর্ডে চব্বিশ পিনের ডিসপ্লে হয় কিন্তু সেখানেও বিশ পিনের ডিসপ্লে লাগানো যায়। যেমন এই মোবাইলটার মধ্যে চব্বিশ পিনের ডিসপ্লে লাগানোর কথা, কিন্তু যে ডিসপ্লেটা লাগানো আছে সেই ডিসপ্লেটা হলো বিশ পিনের ডিসপ্লে। মোবাইল থেকে ডিসপ্লেটা ওঠানোর আগে একটু পেজ দিয়ে নেবেন, পেজ দিয়ে তারপর একটা টুইজার দিয়ে ডিসপ্লেটা ধরে তারপর সোল্ডারিং আয়রন দিয়ে আস্তে আস্তে করে ডিসপ্লেটা উঠাবেন। ডিসপ্লেটা উঠানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন মাদারবোর্ডের কোনো লাইন উঠে না যায়, সেজন্য আস্তে আস্তে করে ডিসপ্লেটা উঠাবেন। সোল্ডারিং আয়রনটা ধরার পর যখন রানটা গলবে তখনই ডিসপ্লেটা টান দিয়ে উপরের দিকে উঠাবেন, তাহলে ডিসপ্লেটা সঠিকভাবে উঠাতে পারবেন। তারপরে মাদারবোর্ডটা আগে একবার সোল্ডারিং আয়রন দিয়ে একটু জ্বালাই করে নেবেন, প্রত্যেকটা লাইন স্পষ্টভাবে উঠিয়ে নেবেন। তারপর একটু লিকুইড সোল্ডারিং যে পেস্টটা আছে, লিকুইড বলি আমরা যেটাকে, লিড, ওইটা দিয়ে মাদারবোর্ডের লাইনগুলোকে আবার নতুন করে উঠিয়ে নেবেন। তারপরে লাইনগুলো উঠানোর পরে আপনারা নতুন একটি ডিসপ্লে নেবেন, সেম একটি ডিসপ্লে আরেকটা ডিসপ্লে নেবেন। তারপর ওই নতুন যে ডিসপ্লেটা থাকবে সেই ডিসপ্লেটার মধ্যে আবার লিকুইড যে রানটা থাকবে সে রানটা দিয়ে ডিসপ্লের লাইনগুলো উঠিয়ে নেবেন, মানে লাইনগুলোতে একটু জ্বালাই করে নেবেন যেন আমরা এই ডিসপ্লেটা মোবাইলের মাদারবোর্ডের মধ্যে খুব সহজেই লাগাতে পারি। লাইনগুলো যদি আমরা লিকুইড রানটা দিয়ে একটু জ্বালাই করে নেই বা লাইনগুলো একটু উঠিয়ে নেই, তাহলে আমরা খুব সহজেই সেই ডিসপ্লেটা মোবাইলের মাদারবোর্ডের সাথে লাগাতে পারবো। এই আমি যেভাবে করে নিতেছি আপনারা ঠিক সেভাবেই ডিসপ্লেটার মধ্যে লিকুইড রান দিয়ে লাইনগুলো উঠিয়ে নেবেন। এখন আমি নতুন ডিসপ্লেটা মোবাইলের মাদারবোর্ডের সাথে লাগাবো। লাগানোর সময় আপনারা আস্তে আস্তে করে লাগাবেন, প্রত্যেকটা লাইন যেন একটা আরেকটার সাথে সঠিকভাবে লাগে সেদিকে লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন আমি ডিসপ্লেটা ঠিকভাবে লাগিয়ে নিতেছি এবং সুন্দরভাবে রানটা জ্বালাই করে নিতেছি যেন কোনো রকম খুলে না যায়। এখন আমি মোবাইলটা আগে পাওয়ার সাপ্লাই দিয়ে একবার চালু করে দেখব যে মোবাইলটার মধ্যে ডিসপ্লে ঠিকভাবে লাগানো হয়েছে কিনা এবং মোবাইলটা চালু হয় কিনা। যদি মোবাইলটা চালু হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মোবাইলটা চালু হয়ে গিয়েছে, তার মানে ডিসপ্লেটা সঠিকভাবেই মাদারবোর্ডের সাথে লেগেছে। এখন আমি দেখতে পাচ্ছি সবগুলো সুইচ কাজ করছে কিনা, যেহেতু মোবাইলটা বন্ধ অবস্থায় আসছে আমার কাছে। এখন আমি মোবাইলটা ফিটিং করে ফেলবো। মোবাইলটা ফিটিং করার পর স্ক্রুগুলো লাগিয়ে তারপরে আমি আবার মোবাইলটা চালু করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ আমার চ্যানেলের ভিডিওগুলোতে আমি দেখাই যে কিভাবে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখবেন। বিশেষ করে যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনারা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দিব মোবাইল সার্ভিসিং শেখার। এখন আমি বাটন মোবাইলের ভিডিও দিতেছি, আর কিছুদিন পরে আমি অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোনেরও ভিডিও দিব। তো আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমি প্রতিদিন বা এক দুদিন পর পর যে ভিডিওগুলো দেই সে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনার বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন।